ভারতের দক্ষিণের সিনেমার সুপারস্টার আল্লু অর্জুনকে গ্রেপ্তার করেছে পুলিশ। হায়দ্রাবাদের আরটিসি ক্রস রোড এলাকায় অবস্থিত চিকটপল্লী থানার পুলিশ চার December Pushpa two the rule সিনেমার প্রিমিয়ারের পদপিষ্ট হওয়ার ঘটনায় এই অভিনেতাকে তার বাড়ি থেকে আটক করে। পরে তাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যাওয়া হয়। প্রিমিয়ারের সময় উনিশ বছর বয়সী এক নারীকে পদপিষ্ট হয়ে মারা যান এবং আরও কয়েকজন আহত হন। জানা গেছে, প্রিয় তারকাকে এক নজর দেখতে বিশাল ভিড় জমে যায়, যার ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পুলিশ ও হাসপাতালের কর্মীদের তাৎক্ষণিক হস্তক্ষেপের পরও ওই নারীকে বাঁচানো সম্ভব হয়নি। বর্তমানে তার নয় বছর বয়সী ছেলের অবস্থাও গুরুতর। ঘটনার পর আল্লু অর্জুন নিহত নারীর পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেন। তবে প্রিমিয়ারের বিশৃঙ্খলা ও প্রাণহানির ঘটনায় আল্লু অর্জুন, তার নিরাপত্তা কর্মী এবং থিয়েটারের কর্তৃপক্ষের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। গ্রেপ্তারের পর আল্লু অর্জুনকে আদালতে হাজির করা হয়, যেখানে নিম্ন আদালত তাকে চোদ্দ দিনের কারাদণ্ড দেন। পরে তেলেঙ্গানা হাইকোর্ট তার অন্তর্বর্তী জামিন মঞ্জুর করে। হাইকোর্ট জানায়, আল্লু অর্জুন একজন জনপ্রিয় অভিনেতা হলেও নাগরিক হিসেবে তার মৌলিক অধিকার রয়েছে। তবে জামিনের সত্ত্বেও মামলা থেকে সম্পূর্ণ মুক্তি পাননি তিনি। আদালত জানিয়েছে, মামলার কার্যক্রম চলতে থাকবে এবং প্রয়োজন হলে তাকে পুনরায় তলব করা হতে পারে। এদিকে পুলিশ জানায়, প্রিমিয়ারের দিন আল্লু অর্জুনের উপস্থিতি কোনোভাবে পূর্ব নোটিশ ছিল না। তার হঠাৎ আগমনের পরে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আয়োজক ও নিরাপত্তা ব্যবস্থার ঘাটতিও এই মর্মান্তিক ঘটনার জন্য দায়ী বলে উল্লেখ করা হয়েছে। পুষ্পা টু বক্স অফিসে বড় রেকর্ড গড়েছে। মুক্তির পর থেকে সিনেমাটি বিশ্বব্যাপী এক হাজার পঞ্চাশ কোটি রুপি আয় করেছে। সিনেমা বিশেষজ্ঞদের ধারণা করছেন, দ্বিতীয় সপ্তাহেও এটি ভালো ব্যবসা করবে। অনেকে প্রশ্ন তুলেছেন, প্রিমিয়ারের সময় আল্লু অর্জুনের উপস্থিতির জন্য তাকে কিভাবে দায়ী করা যায়, কারণ তার উপস্থিতির খবর আয়োজন ও পুলিশ আগে থেকেই জানত না। তবুও এই ঘটনা তার ভূমিকা নিয়েও আলোচনা চলছে।